হ্যালো, আমি তুলি। আমি বাঙালি, তাই পার্বণ মেনে বারো মাসে তেরো বার পাহাড়ে যাই। আর এইবারের ট্রিপের এই ভিডিওটা পোস্ট করায় অনেকেই আমার কাছে জানতে চেয়েছো এটা কোথায়, কোন জায়গা, তো তারই সব ডিটেলস নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। দেখে এটা রিসর্ট বা হোটেল বলে মনে হলেও আসলে এটা কার্শিয়াংয়ের একটা ছোট্ট হোমস্টে, যেটা ডাউহিল রোডের ওপর অবস্থিত। এখানে প্রথম দিন পৌঁছে হোমস্টের সাজানো গোছানো সৌন্দর্য দেখে আর ভীষণ সুস্বাদু খাবার খেয়ে খুবই পছন্দ হয় আমার জায়গাটা। সেদিন সারাদিন টানা বৃষ্টি হওয়ায় চারিদিক একদম মেঘে ঢেকে ছিল, তাই দুপুরে লাঞ্চ করার পর রুমে গিয়ে রেস্ট নিচ্ছিলাম। বিকেলে চায়ের জন্য ডাক পড়ে। বাইরে বেরিয়ে এসে দেখি মেঘ সরে গিয়ে সারি সারি পাহাড় ওই আলো আঁধারিতে তাদের রূপের মায়া ছড়িয়ে আলাদাই এক জগৎ তৈরি করেছে। তারপর যত রাত হতে থাকে মেঘ আরও পরিষ্কার হয়, আর সাথে সাথে যেন আকাশের নক্ষত্রেরা পাহাড়ের কোলে তাদের তৈরি এক চাদর বিছিয়ে দিতে থাকে। এখানকার বিশেষত্ব, ওয়েদার যদি পরিষ্কার থাকে শিলিগুড়ি থেকে ঘুম পর্যন্ত টানা পরিষ্কার দেখা যায়। বিশেষত রাতে এই দৃশ্য বেশি সুস্পষ্ট। এই হোমস্টের নাম ড্রিম হোমস্টে। এখানে বেশ কয়েকটা রুম রয়েছে উইথ ব্যালকনি, বাট আমি এখানকার একমাত্র কটেজে ছিলাম। এখানকার ট্যারিফ ষোলোশো টাকা জন প্রতি থাকা খাওয়া দিয়ে। এখানকার এক্সপিরিয়েন্স ভালো এক কথায়, তবে হোমস্টের ওনারের সাথে লোকাল সাইট সিনের গাড়ি এবং ভাড়া নিয়ে আমার সাথে বেশ গণ্ডগোল হয়। এছাড়াও আমি যখন রুমে ছিলাম না, তখন তারা আমার রুমের ডুপ্লিকেট চাবি দিয়ে সেখানে প্রবেশ করে বাথরুমের গিজার সারানো ব্যবস্থা করে এবং সেটি আমার কাছে ভীষণ আনপ্রফেশনাল বলে মনে হয়েছিল। এই হোমস্টের অন্যান্য রুমে গেস্ট থাকায় আর বৃষ্টির জন্য আমি খুব একটা ফটো ভিডিও নিতে পারিনি ভালো করে, তো যেটুকু আমার কাছে ছিল সেটুকু দিয়েই আমি একটা ভিডিও তৈরি করেছি। আশা করছি এখান থেকে অনেকের হেল্প হবে। আর এর বাইরেও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বা ডিএম করে জানাতে পারো। আজকের জন্য এটুকুই, বাকি গল্প পরের ভিডিওতে হবে। টাটা।